আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন সার্বিয়ার ভিসা, সার্বিয়ার ভিসার মধ্যে বর্তমানে অনেকেই কিন্তু বা বর্তমানে সার্বিয়াতে যে সমস্ত লোকজন যাচ্ছে বর্তমানে গ্রুপ বেঁধে, বিশেষ করে যে সমস্ত এজেন্সি বা লোক মারফতে আমরা যাচ্ছি বা আমরা যাওয়ার জন্য চেষ্টা করতেছি, বিভিন্নভাবে আপনি দেখবেন যে গ্রুপ মারফতে, যেমন ধরেন পাঁচজন, দশজন, পনেরো জন, বিশ জন বা তারও অনেক সময় কিন্তু অধিক হয়ে থাকে। তো যাই হোক, এই যে গ্রুপ সিস্টেমটা এই ক্ষেত্রে ইউরোপের এই দেশটির ক্ষেত্রে, এই সার্বিয়া দেশটির জন্য অনেকেই কিন্তু বর্তমানে সাপ্লাই কোম্পানিতে যাচ্ছেন। এখন সাপ্লাই কোম্পানি কি, ডাইরেক্ট কোম্পানি কি, মানে আপনি যদি নিজস্ব আপনি কোনো কোম্পানির আন্ডারে যান সেটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি। সাপ্লাই কোম্পানি হচ্ছে আপনাকে একটা কোম্পানির আন্ডারে যে কোম্পানিগুলো শুধুমাত্র কর্মী সংগ্রহ করে, শুধুমাত্র বাংলাদেশ না, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, নেপাল বলেন, আমাদের বাংলাদেশ বলেন, বিভিন্ন দেশ থেকে তারা কিন্তু কর্মীগুলো সংগ্রহ করে, তারা তারা সেখানে নিয়ে গিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানে, হোটেল বলেন, ফাইভ স্টার হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, ক্লিনার বলেন, হসপিটাল বলেন, রাস্তাঘাটে বলেন, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সরকারি সংস্থাগুলোর মাধ্যমে বিভিন্নভাবে কোম্পানিগুলোর সাথে কন্ট্যাক্ট করে তারা কিন্তু তাদের যে দেশের কর্মসংস্থান সে সমস্ত জায়গায় কিন্তু তারা কর্মীগুলো তারা কাজে লাগায়। তখন আপনি যখন একটা সাপ্লাই কোম্পানির আন্ডারে যাবেন, আপনি যখন ওই কোম্পানিতে থাকবেন, ওই কোম্পানি আবার আপনাকে কিন্তু মানে আপনার সাপ্লাই কোম্পানি আপনাকে কিন্তু অন্য একটি জায়গায় অন্য একটি কোম্পানিতে ট্রান্সফার করবে। যেমন ধরেন আপনার সাপ্লাই কোম্পানির মাধ্যমে আপনি সার্বিয়াতে গেছেন, ওই সাপ্লাই কোম্পানি একটা জায়গায় আপনাকে পাঠালো, দশজন লোক লাগবে, সেই কোম্পানিতে আপনার সাপ্লাই কোম্পানি থেকে আপনাকে শো দশজন লোক সেখানে পাঠালো। পরবর্তীতে আবার আরেকটা জায়গায় আরো লোক পাঠালো। এইভাবে তারা কর্মীগুলো সংগ্রহ করে, তারা কি করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু দলবদ্ধভাবে লোকজন পাঠায়। তো যাই হোক, এখন আমাদের এই সাপ্লাই কোম্পানি আর ডাইরেক্ট কোম্পানি, আর ডাইরেক্ট কোম্পানি যেটা সেটা হচ্ছে দেখেন আপনার কোম্পানিতে পাঁচজন লোক লাগবে, দশজন লোক লাগবে, কনস্ট্রাকশন কাজ, রেস্টুরেন্টের কাজ, ক্লিনের কাজ, ফ্যাক্টরির কাজ, যে কোনো একটি কর্ম কর্মক্ষেত্র কেন্দ্র করে মালিক পক্ষ বা কোম্পানির মাধ্যমে যে কোনো একটি জায়গায়, মানে ডাইরেক্ট ভাবে আপনি একজন মালিকের আন্ডারে অথবা একটি কোম্পানির আন্ডারে আপনি যাচ্ছেন, সেটা হচ্ছে আপনার ডাইরেক্ট কোম্পানি। তো দেখেন ভিউয়ার্স, বর্তমানে এই যে সাপ্লাই কোম্পানি, আমরা যদি সাপ্লাই কোম্পানিতে যাই তাহলে কিন্তু আমাদের যে সুবিধা এবং অসুবিধাটা, এখানে সুবিধা বলতে তেমন কিছুই নেই। আপনাকে কোম্পানি থেকে যেখানে পাঠাবে হয়তোবা সেখানে আপনার থাকা খাওয়া এটা থাকতে পারে, নাও থাকতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার যে বেতন, বেতনটা কিন্তু যদি মনে করেন যে আপনার চারশো থেকে পাঁচশো ইউরো হয়ে থাকে বা ছয়শো ইউরো সর্বোচ্চ হয়ে থাকে, নর্মাল যে আনস্কেল বা অদক্ষ কর্মী হিসেবে আমাদের যেটা দেওয়া হয়, এটা হয়ে থাকলে আপনার থেকে এখান থেকে কিন্তু আপনার ফিফটি পার্সেন্ট অথবা ষাট পার্সেন্ট তারা বেতন থেকে, যদি আপনার বেতন হয় পঞ্চাশ হাজার, দেখা গেছে ফিফটি পার্সেন্ট হলে আপনার বেতন থেকে পঁচিশ হাজার টাকা কেটে নেবে। আবার অনেক সময় দেখা যায় তিরিশ পার্সেন্ট হলে আপনার যেটা আছে পঞ্চাশ হাজার থেকে, মানে একটা সাপোজ একটা উদাহরণ হিসেবে, এক্সাম্পল হিসেবে আপনাদের সামনে উপস্থাপন করলাম এটা আর কি। তো বিষয়টা হচ্ছে সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে আমাদের আসলে এই ধরনের কোনো সুযোগ সুবিধা আমরা নাই বললেই চলে। আর ডাইরেক্ট কোম্পানিতে যদি আপনি যান, সেখানে ক্ষেত্রে কিন্তু আপনার হচ্ছে আপনি ডাইরেক্ট কোম্পানির আন্ডারে গেলেন, সেখানে যাওয়ার পরবর্তী পর্যায়ে আপনার কোম্পানি আপনাকে থাকা খাওয়া দিল বা একটা সুবিধা থাকলো বা আর একটা সুবিধা থাকলো না, যে কোনো একটা থাকা বা খাওয়া দুইটার একটা থাকলো বা দুইটাই থাকলো, যেভাবে যে কোম্পানির মাধ্যমে যে সুযোগ সুবিধা অনুযায়ী আমরা বাংলাদেশ থেকে যাই সেই অনুযায়ী কিন্তু আমাদের ডাইরেক্ট কোম্পানিগুলোতে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে থাকে এবং বেতন হিসাবে যেটা দেওয়া হয় সেটা আমাদের নিজেরই থাকে। এই হচ্ছে সাপ্লাই কোম্পানি আর ডাইরেক্ট কোম্পানির সম্পূর্ণ সবকিছু বিষয়বস্তু। বর্তমানে আপনারা যারাই আবেদন করবেন, অনেকে চিন্তা ভাবনা করেন যে ভাই আমার কোনো রকমে একটা ভিসা হইলেই হয়, আমার সাপ্লাই কোম্পানি হোক আর ডাইরেক্ট কোম্পানি হোক, আমি ইউরোপে যেতে পারলে হয়, তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা। আবার অনেকে আছেন যে ভাই আমার সার্বিয়াতে থাকতে হবে, ভবিষ্যতে সফলতা অর্জন করা পর্যন্ত আমি ইউরোপের যে দেশটিতে যাব সেখানেই যাব, আমি অন্য কোথাও অন্য কোথাও আমি মুভ করব না বা আমি অন্য কোথাও গিয়ে আমি স্থানান্তর হব না, সে বিষয়ে তাদেরকে অবশ্যই আপনাকে ভেবে চিন্তে সামনে আহ অবশ্যই আবেদন করতে হবে। কেননা আপনি যদি শুধুমাত্র সার্বিয়াতে বা ইউরোপে শুধুমাত্র যে কোনো একটি দেশে প্রবেশ করেন, সেখান থেকে আপনি অন্যত্র চলে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে সেটা হচ্ছে আলাদা বিষয়। ভিউয়ার্স দেখেন, বর্তমানে এই সাপ্লাই কোম্পানিতে আপনারা যারাই যাবেন, অনেকেই আছেন বিভিন্নভাবে গিয়ে কিন্তু আবার বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে যায়। আমাদেরকে প্রথম থেকে এই প্রথম সোপান থেকে আপনি যে মাধ্যম অনুযায়ী যাচ্ছেন, আপনি যে এজেন্সি অনুযায়ী যাচ্ছেন, উনি যদি আপনাকে বলে যে ভাই আমি আপনাকে সাপ্লাই কোম্পানিতে পাঠাবো, এবং এই সাপ্লাই কোম্পানিটা কি আর ডাইরেক্ট কোম্পানিটা কি, এই দুটোর মাধ্যম যদি আমরা অনেকে না বুঝি বা এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই আপনাদের কিন্তু জানতে হবে, আপনাদের জানতে হবে যে আসলে সাপ্লাই কোম্পানি আর ডাইরেক্ট কোম্পানি সুবিধা অসুবিধা, বা আমি সেখানে যাওয়ার পরে আমার যদি সেখানে সম্পূর্ণ সবকিছু মিলে যদি আমার খাওয়া থাকায় কষ্ট হয় বা সাপ্লাই কোম্পানিতে আমার সম্পূর্ণ সুযোগ সুবিধা দিবে কিনা, সেই হিসাবে যদি আমি সেখানে গিয়ে যদি এই ধরনের ফলপ্রসূ কোনো কার্যক্রম আমি না করতে পারি বা আমি সুবিধা ভোগ না করতে পারি, তাহলে কিন্তু আমার সেখানেই কিন্তু আমি আপনি যখন ফিজিক্যালি সেখানে যাবেন, আপনি একটা সমস্যা জর্জরিত হবেন, তখনই আপনি বুঝবেন যে আসলে মূল অসুবিধাটা কোথায়। সুতরাং আমরা যারাই বর্তমানে আবেদন করতে চাচ্ছি সাপ্লাই কোম্পানি, ডাইরেক্ট কোম্পানি, এই দুটো বিষয় আপনাকে বুঝতে হবে। আপনার যদি সেখানে গিয়ে কোম্পানি না থাকে, আরেকটি বিষয় হচ্ছে অনেকেই কিন্তু সার্বিয়াতে ভিসা করায়, ভিসা করিয়ে কিন্তু কোম্পানি রিসিভ করে না। আপনি সার্বিয়াতে প্রবেশ করছেন, আপনার কোম্পানি নেই, আপনার কেউ নেই, মালিক পক্ষ নেই, আপনি নিজে নিজে কাজ খুঁজে নিতে হয়, ফ্রি ভিসা বা এটা সেটা বিভিন্ন ধরনের কথাবার্তাগুলো বলে থাকে। তো সেই হিসেবেও কিন্তু আপনাকে খুব সতর্ক থাকতে হবে, যেন আপনার সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে আপনি সামনে অগ্রসর হতে পারেন এবং সেখানে গিয়ে কোনো সমস্যায় আপনি জর্জরিত না হতে পারেন। আসলে আপনার ভিসার ক্যাটাগরি কি, আপনার ভিসা আসলে আদৌ হলে সেখানে গিয়ে আপনি কতটুকু ফলপ্রসূ হবেন, কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া যেন আপনি সেখানে গন্তব্য গিয়ে ভালোভাবে আপনি একটি ভালো পরিস্থিতি আপনি আহ পর্যবেক্ষণ করে সেখানে আপনি থাকতে পারেন, সে বিষয়টা আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে। আশা করি মূল বিষয়গুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।